আসি পরবর্তী খবরে, নিয়োগের দাবিতে আবারও বিক্ষোভ চাকরি প্রার্থীদের। যে খবরটি থেকে এই মুহূর্তে নজর রেখেছি, নিয়োগের দাবিতে বিক্ষোভ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের বিক্ষোভ। শিয়ালদায় বিক্ষোভে সামিল হয়েছে চাকরি প্রার্থীরা, মুখে কালি হাতে থালা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে সেই ছবি আপনারা নিউজ টাইমের পর্দায় দেখতে পাচ্ছেন, যে ছবির দিকে আমরা তুলে ধরেছি আপনাদের সামনে, টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের বিক্ষোভের ছবি। শিয়ালদায় সেই চাকরি প্রার্থীরা কিন্তু সামিল হয়েছেন, হাতে দেখতে পাই ব্যানার নিয়ে তারা হাজির হয়েছেন, এর পাশাপাশি মুখে কালি এবং হাতে থালা নিয়েও কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন। নিয়োগের দাবিতে তাদের এই বিক্ষোভ। দীর্ঘদিন ধরে বঞ্চিত যে চাকরি প্রার্থীরা রয়েছে তারা একাধিকবার দাবি তুলেছিলেন তাদের নিয়োগের জন্য এবং একাধিকবার সরকারের বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন, এবং আজ কিন্তু তারা শিয়ালদাতে উপস্থিত হয়েছেন, নিয়োগের দাবিতে বিক্ষোভে সামিল হয়েছেন এই সকল চাকরি প্রার্থীরা। টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের এই বিক্ষোভ, যে মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন সেখানে হাতে তালা এবং মুখে কালি নিয়ে কিন্তু তারা এই বিক্ষোভ দেখাচ্ছেন। শিয়ালদা থেকে বিক্ষোভ চলছে এবং পথে নেমেছে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা, মুখে কালি হাতে থালা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। বিস্তারিত জানবে, মুহূর্তে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি জানা যাচ্ছে, কি দাবি তুলছেন তারা?
একেবারে দেখো, 2022 উত্তীর্ণ চাকরি প্রার্থীরা রয়েছে তারা কিন্তু আজ একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন এবং শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত কিন্তু এই মিছিলের আয়োজন করেছেন। তারা যে দাবি জানাচ্ছেন, তারা 2022 সালে যে টেট পরীক্ষা দিয়েছিল তার কিন্তু রেজাল্ট ইতিমধ্যেই বেরিয়েছে এবং সেই রেজাল্টে কিন্তু তাদের যে নাম মেধা তালিকায় নাম রয়েছে।
হুম
তবে এখনো পর্যন্ত কিন্তু ইন্টারভিউ কবে হবে সেই বিষয়ে কোনো নোটিফিকেশন জারি করা হয়নি। তারা এই দাবি জানাচ্ছেন যে ইন্টারভিউ নোটিফিকেশন, সেই নোটিফিকেশন কিন্তু দ্রুত বা অবিলম্বে জারি করা হোক, এই দাবিতেই কিন্তু তারা আজকে রাজপথে নেমেছেন। এবং যে বিষয়টা তোমাকে আগেই আরো জানিয়ে রাখবো যে 2023-এর টেট পরীক্ষা কিন্তু এই বেশ কিছুদিন আগে 24শে ডিসেম্বর সম্পন্ন হয়। ফলে 2022-এর যে নিয়োগ, সেই নিয়োগ হওয়ার পর না হলেও 2023-এর যে টেট পরীক্ষা হলো সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা।
হুম
তারা বলছেন যে 2022-এর যারা মেধা তালিকায় যাদের নাম বেরোলো তাদের নাম নিয়োগ দিয়ে কিভাবে 2023 সালে টেট পরীক্ষা হয় এবং 2022-এর যাদের মেধা তালিকায় নাম আসলো তারা কবে ইন্টারভিউ নোটিফিকেশন তাদের জন্য জারি করা হবে, এই বিষয়ে তারা প্রশ্ন তুলছেন। এবং আজ কিন্তু দেখা যায় এবার একেবারে অভিনব বিক্ষোভে তারা নেমেছেন, মুখে কালি মেখে এবং মাথায় কিন্তু কালো ব্যান্ড, তার সাথে কিন্তু হাতে থালা ও চামচ নিয়ে কিন্তু তারা বিক্ষোভে নেমেছেন। তারা বলছেন তাদের যে ক্ষুধার জ্বালা, সেই জ্বালা মেটানোর জন্যই কিন্তু তারা হাতে থালা নিয়ে নেমেছেন।
হুম
এবং তারা আরো বলছেন সরকার যেসব সরকারি সাহায্য বা যেসব ভাতা দিচ্ছেন সেই সব ভাতা কিন্তু তাদের দরকার নেই। যে চাকরি তাদের যে যোগ্য চাকরি, সেই চাকরি কিন্তু তাদের দিতে হবে এবং দ্রুত যে ইন্টারভিউ নোটিফিকেশন, সেই নোটিফিকেশন জারি করতে হবে। এই দাবিতে কিন্তু শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল কিন্তু শুরু হয় এবং এখনো পর্যন্ত কিন্তু সেই বিক্ষোভ মিছিল ধর্মতলার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। সৌমি।
বেশ, ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। যেমনটা জানালো যে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের কিন্তু বিক্ষোভ চলছে এবং এই মুহূর্তে সে বিক্ষোভ দেখাচ্ছেন তারা শিয়ালদায়। তারা যে অবস্থান করেছেন এবং হাতে থালা নিয়ে মুখে কালি মেখে তারা এই প্রতিবাদ বিক্ষোভ জানাচ্ছেন নিয়োগের দাবিতে। তাদের যে দাবি তা মূলত নিয়োগ নিয়ে, তারা যে দীর্ঘদিন ধরে বঞ্চিত। কিছুদিন আগে আমরা জানি 24শে ডিসেম্বর টেট পরীক্ষা হয়ে গিয়েছে এবং তারপর থেকে কিন্তু একাধিক অভিযোগ উঠেছিল, প্রশ্নপত্র ফাঁস থেকে শুরু করে কিন্তু একাধিক অভিযোগ সেই সময় দেখা গিয়েছিল এবং আজ কিন্তু তারা আবারও পথে নেমে সে বিক্ষোভে সামিল হয়েছে।